Good morning, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আর আজকে হচ্ছে দশই এপ্রিল, বুধবার। আজকে ঈদ, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর সকাল সকাল ব্লগটা শুরু করছি। আজকে সকালটা একটু অন্যরকম, মানে উঠেই আর কি বোম্বাই এখানে বসতো এই সোফাতে, বিস্কুট টিস্কুট খেত, ওষুধ খেত, তো সকালটা আর কি একটু ফাঁকা ফাঁকা লাগছিল। তো একই সেই আবার গতানুগতিক দুজনের লাইফস্টাইল, দুজনেই আবার একা থাকছি, ব্লগ করবো এই আর কি। তো আজকে ইচ্ছা আছে লাঞ্চে একটা ঈদ স্পেশাল কিছু বানানোর। তো আগেও আমি বানিয়েছি, কি বানাবো সেটা এক্ষুনি বলছি না, যখন রান্নাটা করব তখন তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার পরিবারে আরও নতুন নতুন বন্ধুরা এসছে, তো ভাবলাম আজকে তাদের জন্য আরও একবার সেই রান্নাটার রেসিপি শেয়ার করি। তো এখন মোটামুটি ঘড়িতে সাড়ে আটটা মতো বাজছে। ঘরে টুকটাক কাজকর্ম সেরে একটুখানি বসলাম। আর বাইরের তো রোদের সাংঘাতিক একটা তাপ ঝাঁঝা করছে। আজকে অনেকগুলো অ্যাকচুয়ালি প্ল্যান প্রোগ্রাম রয়েছে, কি কি আছে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো আজকে লাঞ্চে বানাবো হচ্ছে ওয়ান পট মাটন রাইস। যেরকম চিকেন রাইস বানিয়েছি বা মাটন রাইস বানিয়েছি আগে, সেম মানে পদ্ধতিতেই হবে, খুব বেশি কিছু ঝামেলার নেই। আমি যেটা করেছি, প্রথমে আগে কালকে রাত্রে মাটনটা ভালো করে ধুয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এটার মধ্যে দই, একটু কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটুখানি দই, সর্ষের তেল, এগুলো অল্প করে দিয়ে সব মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটুখানি বেরেস্তা করে নেব। আর মাটনটাকে আগে প্রেশারে ভালো করে মানে কষিয়ে নিয়ে কিছুটা সিটি দিয়ে নেবো, তাহলে সেদ্ধটাও হয়ে গেল আর খুব একটা বেশি ঝামেলার থাকবে না। আর তারপর যা যা হবে সেটা তোমাদেরকে পরপর ভিডিওতেই শেয়ার করছি। আচ্ছা, এই হচ্ছে ইন্দ্রনীলের ব্রেকফাস্ট। যেহেতু আজকে দুপুরে একটু হেভি হবে, মাটন জেনারেলি হেভি হয়, ওই জন্য ইন্দ্রনীলের মনে হলো যে ব্রেকফাস্টটা একটু লাইট করা উচিত। তো ও খাবে হচ্ছে দই দিয়ে মুসলি। প্রথমে দইটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে দই?
একদম।
আচ্ছা, এরপর দেব হচ্ছে একটু মধু।
এটার মধ্যে কি চিয়া সিড, ফ্ল্যাক্স সিড দেওয়া যায়?
না,
হুম। ও
ওটা ওটসে দেয়া যায়,
আচ্ছা,
মানে দেয়া যায় কিনা অ্যাকচুয়ালি আমি সঠিক বলতে পারবো না, তবে আমি তো করিনি কখনো,
ওকে,
দেখবে।
একটু দাও, ব্যাস ঠিক আছে। আর একটুখানি মধু দিতে হবে মনে হচ্ছে।
হুম, দিয়ে দি।
ব্যাস, মিশিয়ে দিলেই হয়ে যাবে।
এটার সাথে তো ফলও দেয়া খাওয়া যায়, বা অনেকে এমনি এই দই দিয়ে বা দুধ দিয়ে যে কোনো এতেই খেয়ে খাওয়া যেতে পারে।
হুম,
আর এটা খুব ভালো লাগে অ্যাকচুয়ালি খেতে।
ফল অ্যাকচুয়ালি ওই ইয়ে তরমুজ পেঁপেটা আলাদা করে খাবো।
না, আজকে তো সেরকম ফল নেই, হ্যাঁ মানে আপেল কলা টলা থাকলে আজ সেইগুলো দিয়ে খাওয়া যেতে পারে, তবে এখন তরমুজ আর পাকা পেঁপেটা এমনি আর কি ঠিক আছে খাওয়া।
হ্যাঁ,
মানে আলুগুলোকে আগে আমি একটুখানি ভাপিয়ে নেবো। এটার মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর একটু বিরিয়ানি মশলা দিয়েছি, আর এদিকে দুটো ডিমও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
এই মুসলিটা দই দিয়ে খেয়ে না শরীর আত্মা সবকিছু মনে হচ্ছে যেন একদম লাইট হয়ে গেছে, মানে উড়ে চলে যাচ্ছে একদম।
বাবা, আত্মা নাকি ও লাইট হয়ে গেছে। তাহলে একটু আমার একটু কাজগুলো করে দাও, তোমার যখন লাইট হয়ে গেছে আত্মা একদম।
করবো,
পেঁয়াজ টেয়াজগুলো কেটে দাও।
কাট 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 হয়ে গেছে, কাট।
আমি ওকে কোথাও হালকা ব্রেকফাস্ট করেছি একটু, এখন বলছে নাকি উড়বে, তো উড়লে তো লোকে কাজটা কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে ফেলে।
আমি উড় না, আমি উড়বো বলেছি, কাজ করবো বলিনি।
যেহেতু মাটনটা প্রেশারে আগে সেদ্ধ করব, তাই পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছিলাম তেজপাতা, গোটা গরম মশলা, স্টার আনিস, আর সেগুলো একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। এবার কুচনো পেঁয়াজটা মোটামুটি লাল লাল হওয়া অবধি আর কি ভাজতে হবে, আর তারপরে মাংসটা দিয়ে কষাবো। আর এরই মধ্যে পাশের কড়াইতে কিন্তু আমি বেরেস্তার জন্য পেঁয়াজটা ভাজবো, সেটারই কিন্তু রেডি করছিলাম। দুটো পেঁয়াজই ভাজতে একটু সময় লাগবে, তাই জন্য বিরিয়ানির চালটা ভালো করে ধুয়ে সেই চাল ধোয়া জলগুলো কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গাছেদের জন্য ভীষণ ভালো। তোমরা প্রতিদিনের যে ভাত করো সেই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, সেগুলো কিন্তু গাছের গোড়া দিতে পারো। অ্যাকচুয়ালি গাছের সার হিসাবে সেগুলো খুব ভালো কাজ করে, মানে আমি তো ফল পেয়েছি।
জলগুলো ভরি বুঝলে।
মাংসের পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি কিন্তু মাটনটাও দিয়ে দিলাম। এবার মাটনটা ভালো করে মানে কমিয়ে, গ্যাস কমিয়ে বাড়িয়ে ভালো করে কিন্তু আমি এটাকে এখন কষাবো তেল ছাড়া অবধি। তারপর আমি এটাকে জল দিয়ে প্রেসারে সেদ্ধ করতে দেব।
দেখে তো বুঝতেই পারছো যে মাটনের কিন্তু তেল ছেড়েও এসছে আর মাটনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি প্রায় সাত আটটা মতো সিটি দেব। গরমকালটায় ডাবের জল খাওয়াটা হ্যাঁ ওর মধ্যেই ঢেলে দাও, অনেকটাই জল হয়।
হুম, ঠিক আছে, ওটা
হুম, গ্লাসে ঢেলে নাও, তারপরে
দুটো একেবারে করে নেবো।
হ্যাঁ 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 করে নাও, করে নাও, দেখবে আসতে।
হুম হুম হুম।
তুমি খেয়ে নাও আগে। মিষ্টি আছে?
আহ, চিনির মতো মিষ্টি।
এবার মেন রান্নায় যাওয়া যাক। কড়াইতে বেশ কিছুটা ঘি আর সাদা তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, স্টার আনিস দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুটা যে পেঁয়াজ আলাদা করে রেখে দিয়েছিলাম সেইটা কিন্তু এখন আমি ভেজে নেব, সাথে একটুখানি আদা রসুন বাটাও দিয়ে নেব। আর পেঁয়াজটা কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে। বিরিয়ানির সাথে খাবার কিন্তু মেন জিনিস এই রায়তা, মানে আমার তো ভীষণ পছন্দের। তো আমি পেঁয়াজ দিইনি, আমি শশা দিয়ে করেছিলাম। শশাটাকে আগে ভালো করে গ্রেট করে নিচ্ছি, তারপর একে একে নুন, চিনি, বিট নুন, গোলমরিচ গুঁড়োও দিয়েছিলাম, সেটা ভিডিওতে তুলতে ভুলে গেছি। আচ্ছা, তারপরে পরিমাণ মতন কাঁচা লঙ্কা, একটু তো ঝাল মিষ্টি তো হয়, তো যে যেরকম ঝাল খাও সে সেই বুঝে কাঁচা লঙ্কা দেবে। আর লাস্টে আরেকটু টেস্ট করার জন্য আমি ইউজ করেছিলাম চাট মশলা, দুর্দান্ত খেতে হয়েছিল। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর সেদ্ধ মাটনগুলো কিন্তু আমি এখানে আরেকবার কষিয়ে নিচ্ছি। ধুয়ে রাখা বিরিয়ানির চালটাও এবার আমি মিশিয়ে দেবো।
এখন দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা, আর হচ্ছে যে মাটন সেদ্ধ করেছিলাম যে ঝোলটা ছিল, জুসটা, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর সামান্য দিয়ে দেবো তার সাথে একটু গরম জল। আচ্ছা, এইটাতে মোটামুটি এবার সবই দিয়ে দিয়েছি। একটু একটু পরিমাণ মতো একটু নুন, একটু চিনি আর পরিমাণ মতো জল। মোটামুটি মাংস তো একদম সেদ্ধ হয়েই আছে, আলুগুলো একটু শক্ত মনে হলো, ভাত হতে হতে সবটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এরপর আমি আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপর যেগুলো দেবো এক এক করে সেগুলো পরপর দিয়ে নেবো। এরপরে এখানে দিচ্ছি আমি একটুখানি জাফরান, ঠিক আছে, দুধে গুলে রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো ডাবরের কেওড়া জল, একদম সামান্য অল্প। দেব একটু মিঠা আতর, আর সব শেষে বেরেস্তা। ঘি আর আমি দিচ্ছি না, যেহেতু প্রথমেই তখন দিয়েছিলাম ঘি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর নুন চিনির পরিমাণটা তোমরা দেখে নেবে, আমার এখানে ঠিকই আছে, ওই জন্য আলাদা করে আর কিছু দিলাম না। ব্যাস, এটা হয়ে গেল। এইভাবে চাপা দিয়ে রেখে দেবো।
আহা, অমৃত, একদম অমৃত।
মাংস সেদ্ধ হয়েছে তোমার?
আহা, সুসিদ্ধ হয়েছে।
সুসিদ্ধ, বাবা।
হুম, ঈদে আর এর থেকে ভালো খাওয়া কিছু হতেই পারে না। মাটন বিরিয়ানি, এই mutton one pot rice, raita, এখানে মিষ্টি। হুম,
সব দেখিয়ে দিচ্ছি, মিষ্টিটাও দেখিয়ে দিই বন্ধুদের। এই হচ্ছে আমার প্লেট। এবার এই মাটন ওয়ান পট মাটন রাইসের সাথে অবশ্যই রায়তা তো আছেই, তার সাথে আমাদের ইন্দ্রবাবু আনিয়েছে এখানে গরম গরম গোলাপ জামুন, আর হচ্ছে কি এটা, রাবড়ি রসমালাই।
রাবড়ি রসমালাই।
বাবা, উফ।
সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে আমরা সকাল থেকে কিন্তু খুব হেলদি খেয়েছি। কি খেয়েছি? ব্রেকফাস্টে খেয়েছি মুসলি, আচ্ছা হুম, তা কিছুক্ষণ পরে খেয়েছি ডাবের জল, তারপর খেয়েছি ফল, আর এখন খাচ্ছি কি
এখন খাচ্ছি আনহেলদি,
আনহেলদি ঠিক না, হেলদি আনহেলদি মিশিয়ে খাচ্ছি।
মানে হ্যাঁ ঠিক আছে, মানে একটা বেলা তো খাওয়া যেতেই পারে।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, সকালবেলা বলছিলাম যে আমাদের কিছু প্ল্যান প্রোগ্রাম আছে। অ্যাকচুয়ালি প্ল্যান প্রোগ্রাম বলতে এখানে মানে দিল্লিতে একটা গ্রুপের সাথে একটা অনুষ্ঠান আর কি করছি আমি, আবৃত্তি কোরাস হবে, কিছু সিঙ্গেলও আছে। তো সেটারই আজকে প্রথম অফলাইন রিহার্সাল আর কি, একজনের বাড়ি আমরা যাচ্ছি। এতদিন অনলাইন হচ্ছিল, আর আজকে আর কি অন অফলাইন রিহার্সাল রাখা হয়েছে। বেশি দূরে নয়, সাকেত বলে যে জায়গা আছে সেখানে একজনের বাড়িতে আর কি সবাই জমায়েত হবে, মোটামুটি যারা আসতে পারবে, কারণ অনেকেরই আজকে ছুটি নেই, অনেকের স্কুল আছে, কাজ আছে, তো যারা আসতে পারবে মোটামুটি অনেকজনই আমরা আজকে মিট করছি সেখানে আর কি রিহার্সাল করব। তো এটা আমার কাছে একটা ভীষণ বড় পাওয়া বলতে পারো, যেহেতু আমি এগুলো ভীষণ ভালোবাসি ভালোবাসি এই কাজের সাথে যুক্ত আছি, তো এই সুযোগটা আমার কাছে একটা ভীষণ আনন্দের। তো ছাব্বিশে মে অনুষ্ঠান আছে আমাদের বাড়ির কাছে বিপিনচন্দ্র পাল অডিটোরিয়ামে। সব আস্তে আস্তে সবটা তোমরা তো জানতে পারবেই। তো রিহার্সালে কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি নতুন, চিনি না, ওই জন্য আজকে আমি আমার দোসরকে নিয়ে যাচ্ছি ঘুম থেকে টেনে তুলে।
ঘুম থেকে টেনে তুলে আমার দেখো চুলগুলোর কি অবস্থা হয়ে আছে এখনো। আরে আর একটু ঘুম হলে মনে হচ্ছে ভালো হতো।
হ্যাঁ মানে ঈদ স্পেশাল যা লাঞ্চ করেছে, তারপরে তো মানে আর স্যারকে ডেকে তোলা যাচ্ছিল না।
উঠেছি তাও আমি।
যাই হোক, চলো রিহার্সালের একটু একটু অংশ তোমাদের সাথে শেয়ার করব।
হে নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো।
একদিন ভোর রাত্রে ওইদিকে মেয়ের গলায় কান্না উঠল।
শুনি বাড়ির যেটি শেষ ছেলে শখের যাত্রায় রাধিকা সেজে যার দিন চলতো, সে আজ আঠেরো বছরে মারা গেল। কদিন কাঁদল, তারপরে তাদের আর খবর নেই। তারপর সকল দরজাতেই তালা।
বল, বিশ্ব জড়ায়ে রয়েছে তোমার শত কীর্তির জল। ভয়, বিপদকে যেন আমি ভয় না করি। রাস্তায় কুকুর দেখলাম, একটা গরু আসছে, ওরে বাবারে উল্টো দিকে ছুটলাম না, আমরা কি করে সেই সিচুয়েশনটাকে ওভারকাম।
রক্ষা করো, এ নয় মোর প্রার্থনা।
এ নহে মোর প্রার্থনা।
এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি।
জাস্ট বাড়ি ঢুকলাম, এখন ঘড়িতে নটা বাজছে। আর এটা কি নিয়ে এসছো গো আবার? কি নিয়ে এসছো?
আরে এই যে ট্রিমার, আসলে কি হচ্ছে গরম পড়েছে প্রচন্ড, আর সেই গরমে ঘাম থেকে বাঁচতে না মাঝে মধ্যে একটু ট্রিম তো করতেই হয়। ঠিক আছে, চাপ নিও না তুমি, তোমার গোবদারি হয়ে যাবে ট্রিম।
বেশি না একদম খালি যত বাজে বাজে কথা। শোনো, আমাদের গবদারি চাচার জন্য ট্রিমার দরকার হয় না, আমাদের হাতই এক হয় না তো পার্লার আছে।
তো কি দরকার হয়? হাত হাত দিয়ে এমনি এমনি হয়ে যায় এরকম।
না, ও সব সব বলা যাবে না, বেশি একদম রাগ ধরে যায়। তো যাই হোক, বা আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো কাটলো সবার সাথে। ওর এই এবার ফ্রেশ হই, আবার রাতের ডিনারের পালা আছে, আসছি তারপর আবার ওই যে দাদা মাথা মাথাটা তোমার মাথাটা একটু চালিয়ে নাও। না একদম না, একদম না।
তোমার মাথাটা চালাবো?
রাতের খাওয়া দাওয়া সেরে রান্নাঘরের কাজকর্ম সেরে কালকে সকালের কি কি হবে সেসবগুলো একটুখানি গুছিয়ে ঠুছিয়ে রেখে এবার শুতে যাচ্ছি। আজকে শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, ফ্রেশ হব আর জাস্ট শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের পুরো ব্লগটা ভালো লেগেছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা বন্ধুরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে নতুন আড্ডায়। আজকের মতন টাটা, গুড নাইট।